আসসালামু আলাইকুম ইউটিউব শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আবারও আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম আমি রকিবুল হাসান, শিউলি অটো অ্যান্ড ব্যাটারির পক্ষ থেকে। তো আপনাদের সামনে একটি ব্যাটারির আনবক্সিং ভিডিও হাজির করেছি। সে ভিডিওটা হলো লং ওয়ে ব্যাটারি। দেখেন, আমরা লং ওয়ে প্রসেসিং কমপ্লিট করার পরে ব্যাটারির বৈশিষ্ট্য কেমন হয়, গুণগত মান কেমন হয়, সিস্টেমটা কেমন হয়, এটা আপনাদের সামনে উপস্থাপনের জন্য এই ভিডিওটা আমরা করছি। সর্বপ্রথম আমরা ব্যাটারিটাকে যখন আনবক্সিং করে তার প্রসেসিং কমপ্লিট করি, তখন ঠিক এইভাবে ফ্লো করে। এই ব্যাটারির স্পেশাল বৈশিষ্ট্য হলো এরা মিস্টার পলের ফ্যাক্টরি থেকে প্রোডাক্টগুলো বানিয়ে নেয় এবং এই ব্যাটারিগুলোর লংজিভিটি অনেক ভালো হয়। আসলে এই আসল লং ওয়ে ব্যাটারির আপনারা কিভাবে চিনবেন? আসল লং ওয়ে ব্যাটারি চেনার জন্য আপনারা বেশ কয়েকটি জিনিস ফলো করবেন। কার্টুনের গায়ে লং ওয়ে ব্যাটারি লেখা থাকবে এবং ব্যাটারিতে উইন পাওয়ারের লোগো থাকবে। আমি এই ভিডিওতে দেখাতে পারছি কিনা ভালো করে খেয়াল করবেন। উইন পাওয়ার লেখা আছে, উইন পাওয়ার, এই কথাটি খোদাই করে লেখা থাকবে। আর লং ওয়ের সাথে যদি কার্টুনে লং ওয়ে ব্যতীত যদি অন্য কোনো কথা লেখা থাকে, লং ওয়ে পাওয়ার, ঠিক আছে, লং ওয়ে নিউ বা প্লাস এরকম কিছু থাকে, তাহলে এটা অবশ্যই উইন পাওয়ার কোম্পানির ব্যাটারি নয়। উইন পাওয়ার কোম্পানির লং ওয়ে ব্যাটারিটা শুধু লং ওয়ে নামেই মার্কেটে আছে এবং ওই কন্টেনারে লং উইন পাওয়ার কথাটি খোদাই করে লেখা আছে। আমার দর্শকবৃন্দর অনুরোধ, আপনারা এই ব্যাটারিটার রেজাল্ট ভালো পাবেন যদি সঠিকভাবে মেনটেন করতে পারেন, তাহলে হান্ড্রেড পারসেন্ট এই ব্যাটারিটার রেজাল্ট আপনারা ভালো পাবেন, এতে কোনো সন্দেহ নেই। মাইলেজ পঁচিশ প্লাস পাবেন এবং এটা অনায়াসেই দুই বছর মানে চব্বিশ মাস প্লাস এই ব্যাটারিটা চলবে। তো এই ব্যাটারিটা আসলে কোথায় পাওয়া যায়? ব্যাটারিটা আমি মূলত অনেকেই আমাকে ফোন দেন, ফোন দিয়ে বলেন যে আসলে আপনার লোকেশনটা কোথায়। আমি নাটোর থেকে বলছি, আমার শোরুমটা নাটোর, বড়াইগ্রাম, লক্ষ্মীকুল পুরাতন হলমোড়, বড়াইগ্রাম, নাটোর আমার লোকেশন। আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। আমার থেকে প্রোডাক্ট যারা আমার যে এরিয়া থেকে অর্ডার করবে তারা সার্ভিসে আপনার দের অ্যাকাউন্টে টাকা দিয়ে আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ব্যাটারি হোম ডেলিভারি নিতে পারবেন, ঠিক আছে? এইভাবে আপনারা নিতে পারবেন। তো আর স্ক্রিনে আমার অথেন্টিক যে নাম্বারটা দিব, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা সরাসরি লং ওয়ে ব্যাটারি সারা বাংলাদেশ থেকে ক্রয় করতে পারবেন।